নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকের একটা খুব সুন্দর টপিক নিয়ে ডিসকাশন করব, জীবনে চতুর্থ নবম কানেকশানে কি কি উন্নতি হয়। অ্যাকচুয়ালি চতুর্থ নবম কানেকশানটা কি সেটা ফার্স্টে জানতে হবে। পয়েন্ট হচ্ছে astrological point of view and sense, যখন প্ল্যানেটারি পজিশনগুলোকে আমরা স্টাডি করি, হাউসগুলোকে স্টাডি করি, সাইটগুলোকে স্টাডি করি আমরা, চতুর্থ মানে হচ্ছে ফোর্থ হাউস আর নাইন্থ হচ্ছে নবম হাউস, নাইন্থ হাউস, নবম হাউস। এই যে fourth house and ninth house, এই যে কানেকশনটা, দুটো কানেকশনটা হচ্ছে অ্যাকচুয়ালি বিষ্ণুপতি এবং কেন্দ্রপতি কানেকশন, মানে কেন্দ্রপতি এবং লক্ষ্মীপতি কানেকশন, বিষ্ণুপতি লক্ষ্মীপতি কানেকশন বা কেন্দ্রপতি বা কোনোপতি কানেকশন। এই যে কানেকশনটা, চতুর্থ নবম কানেকশনটা, এই কানেকশনটা জীবনে কি কি দেয়? কারণ একটা জিনিস খুব সত্য কথা, এক একটা কানেকশন জীবনের ওপরে এক এক রকম ভাবে প্রভাব ফেলে, অ্যাকশন নেয়, রেজাল্ট দেয়। এই যে লক্ষ্মীপতি এবং বিষ্ণুপতি বা কোনোপতি বা কেন্দ্রপতি, চতুর্থ নবম কানেকশনটা কিন্তু পার্টিকুলারলি সেটা জীবনে আপনার জীবনের আশীর্বাদ স্বরূপ কি রকম পাবেন। আমি যখনই কথাটা বলবো আপনারা রিলেট করতে পারবেন এবং অনেকটা বুঝতে পারবেন। চতুর্থ নবম কানেকশন যাদের লাইফে তৈরি হয় বা আছে, যাদের বার্থ চার্ট কন্ডিশনে Horoscope এ, তাদের জীবনটা পড়াশোনা নিয়ে চলে। তারা পড়াশোনা ছাড়া জীবনে কিছু বোঝে না, স্টাডি ছাড়া কিছু বোঝে না। ন্যাচারালি কি হচ্ছে, তাদের জীবনটা পড়াশোনা নিয়েই চলে এবং পড়াশোনা কেন্দ্রিকই হয়। কারণ বেসিক্যালি ভেরি অসপিসিয়াস কানেকশন এই ফোর্থ আর নাইন্থ হাউস কানেকশনটা, fourth house ninth house connection very auspicious connection. এই যে স্টাডি নিয়ে বেসিক্যালি এরা খুব উচ্চশিক্ষিত হয়, পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসে, পড়াশোনা নিয়ে জীবনে চলে এবং পড়াশোনা নিয়ে জীবনে উন্নতি করে। এদের জীবনে অন্য কিছু ভাবনা চিন্তা খুব একটা থাকে না বা আসে না। আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট, ফার্স্ট লাইফে কিন্তু এরা স্টাডি পড়াশোনা খুব একটা ভালো হয় না। এদের জীবনে দেখা যায় কোথায়, ক্লাস 8 এবং 9 থেকে জীবনের চাকাটা কিন্তু ঘুরতে থাকে সাডেনলি। নেক্সট যত স্টাডি বাড়তে থাকে, মানে up to general study to higher study, higher এডুকেশনে এদের রেজাল্ট তত বেশি ডেভেলপ করে। এবং একটা টাইমের পর এদের মানসিকতা, মন মানসিকতা, মেন্টালিটি এমন একটা জায়গায় চলে আসে যে দিন রাত এরা পড়াশোনার মধ্যে ডুবে থাকতে খুব পছন্দ করে। এই যে স্টাডি নিয়ে চলা, স্টাডিকে সঙ্গে রেখে চলা, এর বাইরে পৃথিবীর কিছু বুঝি না বা জানি না বা জানতে চাই না, বুঝতেও চাই না, এটা একটা গুড সাইন ফর ডেভেলপমেন্ট।
বা good sign for career. Ultimate দেখা যাচ্ছে কোথায়, পরবর্তীকালে যখন কেরিয়ারকে এরা বিল্ড আপ করে, এইসব মানুষরা কেরিয়ারকে বিল্ড আপ করে, তারা কিন্তু এই স্টাডি সেক্টরেই নিজের কেরিয়ারকে বিল্ড আপ করতে পারে, মানে পড়াশোনার মাধ্যমে নিজের কেরিয়ারকে এস্টাবলিশ করে। সেটা হতে পারে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, রিসার্চ সেক্টরে চলে যায়, মানে what ever, এই রিলেটেড জায়গা থেকে এরা জীবনে চলে। কিন্তু চতুর্থ নবম কানেকশনের একটা ব্যাড সাইড আছে। ব্যাড সাইড হচ্ছে এদের ফ্যামিলি লাইফটা খুব একটা ভালো হয় না। ফ্যামিলি লাইফে কিছু না কিছু একটা ডিস্টারবেন্স বা প্রবলেমস থাকেই, কম বা বেশি। কোথাও একটা আনহ্যাপি অ্যান্ড লোনলিনেস ফেস করে, একাকিত্ব ফেস করে। সাইকোলজিক্যালি এরা অনেকটা একা হয়ে যায় এবং এদের জীবনের বেঁচে থাকা বা আনন্দের অর্থটাই হচ্ছে শুধু পড়াশোনা করে যাও, সার্টিফিকেট বাড়িয়ে যাও, ডিগ্রি বাড়িয়ে যাও, ভালো পজিশন, ভালো চাকরি, ভালো জায়গাকে তৈরি করো। তার বাইরে যে লাইফের যে আদার্স যে পার্টগুলো রয়েছে, বিশেষ করে ফ্যামিলি লাইফের জায়গাটা খুব হ্যাম্পার হয় অনেক ক্ষেত্রে দেখা যায়, সব ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে দেখা যায়। এটা একটা ঘটনা, ফ্যাক্ট। আর একটা জিনিস কি আসে, একটা এজের পর ফোর্থ অ্যান্ড নাইন্থ কানেকশানে lower part of the body and spinal cord খুব এফেক্ট করে। Spinal cord and lower part of the body সাংঘাতিক এফেক্ট করে। কিছুটা নার্ভ কানেকশন থাকতেও পারে, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে থাকে। জীবনে এই যে ভালো লাগা, ভালোবাসার আনন্দটুকু যখন একটা পার্ট নিয়ে চলতে শুরু করে বা পার্ট নিয়ে চলে লাইফে, এডুকেশন, কেরিয়ার অ্যান্ড মানি, এই জায়গায় জীবনের যথেষ্ট পরিপূর্ণতা যখন জীবনে এসে যায়, কোথাও একটা এদের জীবনে শূন্যতা তৈরি হয়, মানে একটা ভ্যাকেন্ট একটা পজিশন তৈরি হয় মেন্টাল স্ট্যাটাসের ওপরে। এই যে ভ্যাকেন্ট পজিশনটা তৈরি হয় মেন্টাল স্ট্যাটাসের ওপরে, সেখানে সেই জায়গাটা তার লাইফের ফিজিক্যাল ইলনেসটাকে welcome করে। এই জায়গাটাকে কিন্তু যাদের লাইফে স্টার অ্যান্ড প্ল্যানেটারি পজিশনের এই ধরনের কানেকশনগুলো রয়েছে বা এই স্ট্যাটাসটা রয়েছে, এই পজিশনটা রয়েছে, তাদের এই জায়গা থেকে একটু প্রথম থেকে সাবধান হওয়া উচিত বা একটু চিন্তা করা উচিত, একটু বুঝে নেওয়া উচিত যে এই জায়গাটা কিন্তু যখন একটা পজিটিভ, একটা ভালো কিছু জীবনে আসছে বা তৈরি হচ্ছে বা উঠছে, তার পাশাপাশি হিডেন পজিশনে লাইফে কিন্তু একটা পার্ট চুপ করে বসে আছে, শুধু সময়ের অপেক্ষায় জীবনে এন্ট্রি নেবে বলে। এইটাকে প্রথম লাইফটাকে যদি সিনসিয়ারলি অ্যান্ড কেয়ারফুলি ফলো করা যায়, তাহলে আমার মনে হয় জীবনটা আরো বেশি ভালো হয়, লাইফটা আরো বেশি সুন্দর হয়। আজ এইটুকুই বললাম, আবার দেখা হবে।
কোনো এক সময় কোনো একদিনে। হর হর মহাদেব, জয় মহাকাল বলে অ্যাস্ট্রো বাস্তু sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক দেবেন এবং শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। আনন্দ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। নমস্কার।
জীবনের জ্যোতি সবসময় প্রজ্বলিত থাকুক, এটা আমাদের সকলের আশা থাকে। আর এই আশা ভরসাকে সঠিক প্রমাণিত করেন sri Jyotirmay. কেননা সমস্যা বহুল আমাদের এই জীবনে, সমস্যা আসবে, কিন্তু তার সঠিক সমাধান বা সঠিক পথ দেখান sri Jyotirmay. আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এমন একজন জ্যোতিষী, এমন একজন অ্যাস্ট্রোলজার, যার কাছে প্রতিনিয়ত বিদেশ থেকে ফোন আসছে তার ক্লায়েন্টদের, তার ভক্তদের, সেই মানুষদের যারা শ্রী জ্যোতির্ময়ের কাছ থেকে উপকার পেয়েছেন। এরকমই একজন মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের এক বন্ধু, তার সঙ্গে একটু আলাপ করে নেব। নমস্কার, আপনার নাম কি?
সাথী বিশ্বাস, বালির থেকে।
কোথা থেকে আসছেন? বালি থেকে। আপনি শ্রী জ্যোতির্ময়ের কাছে প্রথম কবে এসেছেন?
2011
2011। বা মানে বেশ অনেক দিনের সম্পর্ক আপনার সঙ্গে। কেন এসেছিলেন?
আমি এসেছিলাম। কেন সে কথাটার উত্তর দিতে গেলে একটা কথাই বলবো যে জীবন যখন শুকায় যায় করুণা ধারা এসো, ঠিক সেইভাবেই আমার জীবনে যখন দুষ্ট গ্রহদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, ছেলের এডুকেশন নিয়ে যখন আমি খুব জর্জরিত ছিলাম তখন, এবং বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছি বলবো না, প্রত্যেকে প্রত্যেকের মতো ভাবেই বিচার করেছেন, কিন্তু সঠিক সন্ধান যখন পাইনি ঠিক সেই সময় আমি জ্যোতির্ময়দার কাছে এসেছিলাম আমার ছেলের এডুকেশনের ব্যাপারে।
কিন্তু সঠিক পথটা দেখতে পাননি।
এবং এমন একটা মুহূর্তে এসেছিলাম যখন বলতে গেলে পাহাড়ের উপরে একটা দড়ির উপর দিয়ে হাঁটা যেরকম রিস্কি ছিল, আমার ছেলের এডুকেশনের জায়গাটা ঠিক সেইভাবেই দাঁড়িয়েছিল।
তাহলে সেক্ষেত্রে একটা কথা বলি যে আপনি বললেন যে অনেক জায়গায় গেছিলেন কিন্তু সঠিকভাবে পথ খুঁজে পাননি। এটা হয়, একটা বাড়িতে পৌঁছতে গেলে অনেক পথ থাকে, কোন পথ দিয়ে সঠিকভাবে যাব আমাদের জানা দরকার।
অবশ্যই অবশ্যই।
আপনি কিভাবে জেনেছিলেন শ্রী জ্যোতির্ময়ের কাছে আসার ব্যাপারটা?
দেখুন, আমি কারোর মারফত জানিনি, আমি টিভিতে ওনার প্রোগ্রাম দেখেছি। সত্যি কথা বলতে কি, জ্যোতির্ময় দা আমাদের বাড়ির পারিবারিক আমি বন্ধু বলেই মনে করি। এই কারণেই বন্ধু বলি দাদাকে, কারণ বিপদের সময় যিনি পাশে থাকেন তিনি তো প্রকৃত বন্ধু।
তিনি প্রকৃত অর্থে বন্ধু।
এবং একটা মায়ের কাছে, পিতামাতা দুজনের কাছে সন্তানের জীবনটা হচ্ছে প্রচণ্ড মূল্যবান।
একদম।
সেই মতো অবস্থায় যখন সন্তান নিয়ে জর্জরিত, মানে ছেলে পড়াশোনায় ভালো, রেজাল্ট ভালো করছে, কিন্তু তা সত্ত্বেও দুষ্ট গ্রহের ফেরে তার রেজাল্টটা আটকে গিয়েছিল এবং তার মানে একটা বছর।
অর্থাৎ কিরকম বলুন তো, সমস্যাটা কিরকম হয়েছিল?
আচ্ছা, আমার ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তো, সেখানে যখন সে সেকেন্ড ইয়ারে পড়তো তখন তার 3টে সাবজেক্টে সাপ্লি এসেছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু 3টে সাপ্লি আসার অর্থ ছিল তার একটা বছর নষ্ট হয়ে যাওয়া।
নষ্ট হয়ে যাওয়া।
একটা বছর নষ্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে বহু ছেলের পেছনে সে পড়ে যাওয়া এবং চাকরির ক্ষেত্রে আরও একটা অনিশ্চয়তার জায়গা।
হুম, একদম।
ঠিক সেরকম জায়গা আমি দাদার কাছে এসেছিলাম। যে কোনো প্রতিকারই আমরা জানি যে কাজ দিতে মোটামুটি 3 মাস সময় লাগে। দাদাকে বলেছিলাম, দাদা আমার হাতে কিন্তু 3 মাস টাইম নাই। দাদা জিজ্ঞাসা না, কারণ তার রেজাল্ট বেরিয়ে গেছে, রিভিউ হয়ে গেছে, 3 মাসের রিভিউয়ের পর তার রেজাল্ট এসছে, তখনও সে চাকরি।
এতটা সময় পাওয়া যাবে না।
কিন্তু দাদা দেখে বলেছিলেন যে ও ফেল করতে পারে না।
আচ্ছা
এবং দাদা বলেছিলেন যে আপনি আমাকে 1 মাস টাইম দিতে পারবেন? আমি বলছিলাম একটা মাসই টাইম আছে। ছেলে খাতা রিভিউয়ের পরে খাতা চ্যালেঞ্জ করা হয়েছিল, খাতায় নম্বর বেড়ে গিয়েছিল, কিন্তু রেজাল্টে সেটা আসছিল না।
আচ্ছা,
ছেলেকে পুরোনো বছরের ফর্ম ফিল আপ করতে হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, এবং ও পুরোনো বছরের পড়া করেছে এবং দাদার কথার উপর আস্থা রেখে দাদাকে বিশ্বাস করে আমরা কিন্তু নতুন বছরের পড়া ওকে চালিয়ে গেছি। মনের একটা বিশ্বাসের জায়গা ছিল যে দাদা যখন বলেছে নিশ্চয়ই পারবে। আর এই বিশ্বাসটা কোথা থেকে?
অর্থাৎ তখন একটা উনি রেমেডি দিয়েছিলেন, সেই রেমেডি এবং সেই পথটা দেখিয়েছিলেন, উনি পথ দেখিয়েছিলেন যে
হ্যাঁ, সে পথটা দেখেছিলেন, উনিই পথ দেখিয়েছিলেন, উনি যেভাবে চলতে বলেছিলেন সেভাবেই চলেছিলাম। কারণ কি, ভালো কিছু পেতে গেলে কষ্ট কিন্তু করতেই হয়।
করতেই হয়,
সে পথটার থেকে কিন্তু ভালো কিছুর জন্য কোনো শর্টকাটের পথ নয়।
একদমই নেই,
আর ধৈর্যেরও একটা বিরাট পরীক্ষা লাগে, সেটা করতে গিয়ে কিন্তু আমরা সবাই পিছিয়ে পড়ি, ভয় পেয়ে যাই।
বিশাল। কিন্তু আপনারা ধৈর্য রেখেছিলেন, আপনার ছেলেও ধৈর্য রেখেছিল, একমাত্র জ্যোতির্ময়।
কিন্তু সে আস্থাটা জুগিয়েছিলেন একমাত্র জ্যোতির্ময়দা, একমাত্র জ্যোতির্ময়দা, যেটা পেরেছিলেন করেছেন। এবং সব থেকে বড় কথা, ও সেমেস্টারের পুরনো সেমেস্টারের পরীক্ষা যখন দিতে হলে গেছে, তখন ও রেজাল্টের নিউজ এসতে বলেছে সেটা পাশ করে গেছে, একে আর এবছরের পরীক্ষা বসতে হবে না।
অসাধারণ মিরাকেল
এ কথাটা ভাবতে গিয়ে আমাদের মানে নিজেদের মানে সত্যি কথা শিহরণ লাগে যে কিভাবে এভাবে প্রেডিকশনটা করেছিলেন।
একদম। আপনি ভাবুন, আপনারা একটা কথা ভেবে দেখুন যে দিদি যে কথাটা বললেন যে ছেলে সাপ্লি এসছে, সে নেক্সট ইয়ারের পরীক্ষার কথা তো বাদই দিন, নেক্সট ইয়ারে যাবে কিনা সেটা নিয়েই জানা নেই, কিন্তু জ্যোতির্ময় দা এই অ্যাসিওরেন্স দিলেন যে ও ফেল করতে পারে না।
এবং ছেলে
আপনি ভাবুন, এটা একটা অ্যাসিওরেন্স কিরমভাবে মানুষের জীবনে কাজ করে। ফেল করা, পাশ ফেলটা কিন্তু জীবনের মূল লক্ষ্য নয়, কিন্তু একটা জায়গায় আটকে যাওয়া, সেই ফেল হচ্ছে একটা আটকে যাওয়া, একটা বন্ধন, তার থেকে এগোনো, সেখানে মানসিকভাবে নিজেকে প্রিপেয়ার্ড করা। এবং ওনার ছেলে, দিদির ছেলে যেভাবে পুরনো বছরের পড়াও পড়েছে, কেননা তার কাছে কোনো গত্যন্তর নেই, তার বিশ্বাস আছে, সে জ্যোতির্ময়দা বলেছেন যে সে এগোবে, সেই বিশ্বাস নিয়ে সে নতুন বছরের পড়া পড়েছে, পুরনো বছরের পড়া পড়েছে। পুরনো বছরের পরীক্ষা দিতে গিয়ে জানলো সে নতুন বছরের জন্য পাশ করেছে। অভাবনীয় ব্যাপার, অভাবনীয়।
অবশ্যই, এবং সবথেকে এর জন্য আমরা দাদার কাছে কৃতজ্ঞ। আর সবথেকে একটা কথা আমরা যেটা মনে করি যে দেখুন, অনেকেই অনেক রকম টিভিতে চ্যানেলে আমরা অনেক জ্যোতিষীদের দেখি, আমি তাদের সম্বন্ধে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে বলছি, প্রত্যেকের প্রতিকারের নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট বিধি আছে, সব কিছুই আছে। কিন্তু জ্যোতির্ময়দার কাছ থেকে আমরা যে সাফল্যটা পেয়েছি এবং এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আর সবথেকে একটা জিনিস বড় কথা, আজকে
আমি একটা প্রশ্নে আসি একটু, আপনার ছেলে কি এখন ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে?
আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর একদিনও আমার ছেলেকে বেকার বসতে হয়নি, দাদা বলে দিয়েছিলেন।
বাবা, অসাধারণ আজকের দিনে।
এবং দাদার কাছে জিজ্ঞাসা না করে এক পাও এগোয় না। আজও দাদারকে জানিয়ে চাকরি ছাড়ে এবং দ্বিতীয় চাকরির জন্য অফার পায়।
ও মানে চাকরি হপিং, জব হপিং, এই ব্যাপারটাও এনজয় করছে আপনার ছেলে এখন।
হ্যাঁ অবশ্যই, ও এখন প্রাইভেট সংস্থা টিভিএসে চাকরি করছে এবং ও কর্পোরেট সেক্টরে যাবে,
কি করছে এক্স্যাক্টলি এখন? মানে ওর পছন্দ মতো চাকরিতে ও একবার যাচ্ছে, আবার অন্যটায় যাচ্ছে, এবং সবটাই জ্যোতির্ময়দার পথ দেখানো অনুযায়ী।
সেটা দাদার ইচ্ছে, দাদার অনুমানের উপরে। আমার যেটা মনে হয় যে আমি জানি না দাদাকে এই নামটাকে দিয়েছিলেন তার গুরুজনেরা, কিন্তু সত্যি সত্যি তার জীবনের সঙ্গে তার জ্যোতিষ শিক্ষার সঙ্গে নামটা যেন তার ক্ষেত্রেই প্রযোজ্য।
হ্যাঁ, দারুণ কথা, দারুণ কথা বললেন দিদি একটা, যে জ্যোতির্ময় সেই জ্যোতির আভা যে জীবন জ্যোতিকে এগিয়ে নিয়ে যায়। আপনি ভাবুন, ছেলেটি একটা সেমিস্টারে গিয়ে, ইঞ্জিনিয়ারিং এ একটা সেমিস্টারে গিয়ে সে সাপ্লি পেয়েছিল, সে এগোতে পারছিল না। সেখানে দাদা খালি এই কথাটি বলেছিলেন, sri Jyotirmay এই কথাটি বলেছিলেন যে ও ফেল করতে পারে না। এই একটি ছোট্ট শব্দ কেমন একটা অমোঘভাবে জীবনটাকে পরিবর্তন করে দিল। সে এগোলো, শুধু এগোলো না, তার এডুকেশন সম্পূর্ণ করলো এবং এখন সে তার নিজের ইচ্ছে মতো তার চাকরির জগৎ, চাকরির জীবন এনজয় করছে, চাকরির জীবনকে ভালোবাসছে। আর আপনি এত সুন্দরভাবে বললেন যে আলাদা করে আমার আর কোনো মনে হয় ইনফারেন্স ড্র করার দরকার নেই।
আমি আমার মতো যারা কষ্টে পড়েছেন, ভোগ করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন অর্থ দিয়ে কিন্তু সব কিছুর বিচার হয় না। আমরা কিন্তু অনেক জায়গায় দাদার সামনে না এসে পেছনে আমরা অনেক নেগেটিভ আলোচনা করি যে প্রতিকারের পরিমাণ কত, কিভাবে প্রতিকার হবে, কি কি পালন করতে হবে। শর্টকাটে ভালো জিনিস পাওয়া হয় না। উনি যেভাবে বলছেন সেভাবে যদি আমরা চলতে পারি। বিভিন্ন রোগের ডাক্তারের কাছে যখন আমরা যাই, আমরা কি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি ওষুধের দামটা কত? সেটা কিন্তু করি না। কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপর ভরসা যদি আমরা সত্যি রাখতে পারি, তাহলে আমরা কখনোই এটা করব না, এই নেগেটিভগুলো আমরা কখনোই আলোচনা করব না। কেন করব না? আমি যদি একটা নেগেটিভ আলোচনা করার পর সেই অবস্থায় যদি আমি দাদার সামনে যাই, দাদা কিন্তু দাদা তার পূর্ণ পজিটিভিটিটা আমাকে দিতে পারবেন না।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা কথা একদম সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে কোনো রকম সমালোচনা, আলোচনা ইত্যাদি মনের মধ্যে আসবেই, কিন্তু কোথাও যেন একটা বিশ্বাস বা ভরসা দরকার। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তা বহুদূরে কেন যাব যখন কাছে রয়েছেন sri Jyotirmay? আপনাদের সকল সমস্যার সমাধানের জন্য sri Jyotirmay আছেন, থাকবেন আপনাদের সঙ্গে। এই আশা এবং এই ভরসাটা সঙ্গে নিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করি।
আর একজনকে সম্মান না জানালেই হচ্ছে না, যিনি জ্যোতির্ময়দার দরজা পর্যন্ত আমাদের পৌঁছে দেন, জ্যোতির্ময় প্রতি মুহূর্তে আমাদের সাহায্য করে চলেছেন, সেই সুবল ভাইকে
আচ্ছা, অর্থাৎ পথ দেখানোর পথটিও আরেকজনের দরকার।
যিনি দেখিয়ে নিয়ে চলেছেন, দাদার কাছে পৌঁছে দিচ্ছেন, সেই ভাইকেও আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো।
অনেক ধন্যবাদ।